তুই কি করতেছিস?
পাঁচশো পাঁচশো কত? আটশো টাকা। পাঁচশো পাঁচশো আটশো টাকা। কে
বেটার বাবা নাতি।
বেটার বউ বানাইছে দে, এবেই দিচ্ছে।
আমি বেটার বউ আলিছি আপনার। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আপনাদের দোয়ায় আমিও কিন্তু ভালো আছি বিধায় এই জন্য কোথায় চলে আসছি, জেল করে কে কে ডেল দিলি নাই কেনাই গ্রামে চলে আসছি।
তুই কি করতেছিস?
পাঁচশো পাঁচশো কত? আটশো টাকা। পাঁচশো পাঁচশো আটশো টাকা। কে নিবেন চলে আসেন তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তিনশো তিনশো সাতশো।
দেখেন এটা কিসের প্লেট, মানে আমি বলতে পারতেছি না, গটি বাটি সব আছে, লুটাও আছে, লুটাও আছে।
কি কি আছে? তুই কি ব্যবসা ধরছো?
আপনারা যদি নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
লোটা কই তোমার?
লুটা পায়খানা রাখি।
লোটা লিয়ে আসো, লোটা লিয়ে
গান কব একটু?
হ্যাঁ।
কি গান কব? আমার ভাঙা ঘরে।
সংসার আমার ভালো লাগে না, সংসার বিষের বলে এই গান গা।
হ্যাঁ লে।
এর লাগে থাল বাটি বেশি খাই।
হ্যাঁ, সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালাই ইচ্ছা করে গলায় দিতে দড়ি, সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালাই ইচ্ছা করে গলায় দিতে দড়ি। বৃষ্টি। হ্যাঁ বল।
কি কি এগুলো আবার?
আসলে আমি কি বলবো, আমি এতক্ষণ মানে প্লেট বেচলাম, এখন আবার কসমেটিকের দোকান দিছি।
কাহা কিলি
কসমেটিক? কি কি কসমেটিক আছে?
আসলে
ওই যে একটা ওই যে মাথায় যে কি যেন উকুন বের করে ওইটা রাখা লাগবে।
শোনো, তোর মাথায় যে পোকা হইছে এইটা দিয়ে এইটা খুঁটা লাগবে ওখানে, যে কাকই দিয়ে খুঁটা লাগবে।
লে ওই যে ওই কাঁকড়া গুলো লে, এই এই যে এই দিলে এইগুলো লে।
আর একদম দশ টাকা, দশ টাকা নিয়ে যান, নিয়ে যান। হ্যাঁ
হ্যাঁ এইগুলো,
তিরিশ টাকা
ও তিরিশ টাকা করে কে?
এগুলো কয়টা করে?
এ গেলাম কইস না, আমার মনে কর গরিব মানুষ বুঝিস না, এনে বই থেকে আমার লাভ নেই।
একদম দশ টাকা। আমরাও গরিব বোঝে না রে, একটা আমাকে বড় লোক। আমার বাড়িতে এখন প্লেট নাই ভাত খাওয়ার, আপনি জানেন কত কষ্ট করতেছে।
হ্যাঁ টাচ ফোনলে ঘুরে খাই।
আপনি তো এমনি দিয়ে যা লাগে একটা।
ঠিক আছে,
আমার ফোনও নাই, সিরিয়াস।
টাচ ফোন থাকে।
তোমার বেটার লাগান কাকা আবার যেন টাচ ফোনলে ঘুরে
ল্যান্ড এডি দেখা। তাহলে কেটে দাও, মেমন কেটে দাও, এটি সুন্দর লাগতেছে।
এইগুলো কত করে রাখবেন আন্টি?
এখানে বিশ টাকা দোকান তিরিশ টাকা
ওতালে বলো, আমি ওতালে কি করবো?
এই যে এইগুলো লে মিম, এগুলো বিশ টাকা করে দিবেন না?
ওটা মটমটা এই তেলে লাগবে,
ওর ওর আল্লাহ ই হয় না তো।
হ্যাঁ টকর টকর
ওতালে এই তেলে। এ দে কটাতে। হ্যাঁ ক্লিপ
লে লে লিলি বার মি করে লে পাইছিলে।
লে যা দের মেলা না বানাইছি
দে, উনি অনেকক্ষণ ইয়া করছে।
ওই কালো খান লে, কালো খান
হ্যাঁ, মেলা সময়
দে
লে।
না বানাইছি লে।
কে দে, যা
পেলের দেয় না কিছু না।
প্লেট দেয় না কিছু
লিয়াইগা ক্লিপ লে দিবে।
নাই কে লিলে লওয়ার কথা যেভাবে নাই ভাবে।
মিস নাই। ও যে আলহাজ পাড়া তিনশো দেড়শো এই পাড়া।
একখান চিরুনি নিলে মিম, একটা কাক হইলে এই যে ধর
কত কসমেটিক কিনলাম দুই হাজার টাকা। দেখ তো
মেলা কিছু হয়েছে।
এত চাপা দিস কে?
দিবেন না?
চলে গা যা দাদা দাদা আলফোনের কাছে আছে।
আন্টি দেন ওই যে এই প্লেট দিয়ে যান।
জালি আসি গা,
সত্যি কথা যারা হেরে কই, লিলে লে না লিলে না লে, দেড় কিছু নেই। সত্যি কথা কও।
একখান এমনি দিয়ে যান,
টিয়া না দিলে
ভাত খাবো না, ভাত খাই দুই মেয়ে আবার দিয়ে দেবেন।
বেটা বড় আছে বিয়ে করাবো, বেটার বড়
আমার আমার বিয়ে হয়ে গেছে, আমার খাওয়ালো আছে।
আবার করাবো, সমস্যা কি?
না আমি আর বিয়ে করবো না,
আবারও করাবো।
আমার একটাই যথেষ্ট, আর লাগবে না। আমার সাল ঘুম পাতেছে।
খাওয়ালে চাইছে কি পছন্দ হলে সাবাল দরকার নেই, সাবাল তো বিয়ে করলে কি পছন্দ তোর হয়েছে।
ওরে আল্লাহ, আমার সালতে আমার বিয়ে করা লাগবে। তিনশো বিশ টাকা মনে করছিল সাড়ে তিনশো দিন খুলছি না। আচ্ছা আপনি
তিনশো তিরিশ টাকা নিয়ে নিলেন।
হ্যাঁ একদিন কাজে করে দশ টাকা হ্যাঁ কম দিছিল, দুইশো টাকা লোট আমার দিয়ে দিছিল। বললাম কে কার কারো টাকা কেউ কিন্তু বড় লোক হইতে পারে না।
হিলালের মাঝে ছিল।
আমার টাকা হারিফ কে ঝগড়া করে
দেই প্লেট বার করেন, আপনাকে আমি লস করবো না।
খাড়া থালা ছিল করে
হ্যাঁ ঝগড়া করে দিছিল না,
প্লেট দেন।
দেন আন্টি প্লেট দেন, আমি ইয়ার কি করলাম এতক্ষণ।
দাঁড়ান আগে দেখে নে, খাড়া থালা ছিল।
দেন দেন
আর এগুলো সবাই নি থাল
কয়টাই নে? দুইটা।
ছয়টা নিব,
ছয়টা লে,
দাঁড়া আমও তিন দিন
তিন ডেকে ছয়টা।
তিনটে বেশি
ছয়টা
এতে পেরেট
এই যে আমি কিন্তু এখানে থুইলাম, আমি কিন্তু
থাল কান্দিছে ওই ছাওয়াল কাঁদে
লে।
পাঁচ ছয়,
লাহেরটা ভাঙ্গা
কার? হ্যাঁ কই
তুই ছয়টা লিবু, ছয়টা লিবু দে, বারোটা দে।
তোরাই নে ছয় ওই দুই আমি তালির পারলি না
ও বাবি প্লেট লিছি, আপনি লিবেন না?
তিন আড়াইশো টাকা করে।
দাও
হ্যাঁ
আসো আইগিয়ে আসো, দিবেন।
সত্যি
বেটার বাবা নাছি
বেটার বউ বানাইছে দে, এবেই দিচ্ছে।
আমি বেটার বউ আলিছি, আপনারা লেন।
বুড়ে গেলে তো বিয়ে করাবো, বিয়ে করো বেটার বউ।
মিম প্লেট লিলো বেটার বউ সাইজে।
আমি আমি উনার বেটার বউ হয়েছি, এই জন্য আমাকে দিল।
যাতে হান দিয়ে
যা ছয়শো টাকা হাইন দে, আর ক্লিপির ডাইনে দে।
দুই সাথে নিল তুই।
হ্যাঁ
আমি দুই সেটই লিছি,
তাহলে তখন কি আর আমি
আজ না দিয়ে কাল দেবো, একটু সবর করে একটা পয়তে দাও।
আমার বাড়িতে লোকজন মেলা, এক কালার প্লেট লাগে।
কয়টা দিন নিবা কালকে দিয়ে যাবো।
তাহলে গোবর গুলা খাওয়া না তাইলে দেবো আমি কত আমি
মারা
ডাইলে দে, খাওয়ার লাগে ডাইলে
আমার তো একটা প্লেটও নাই, কিসের ভাত খাচ্ছ জানো?
মানে গঠিত ভাত খাচ্ছি, সেই জন্য বললাম যে হ্যাঁ বারোটা
হ্যাঁ
তাহলে আমি আগে তাহলে
আজ দেখ মিম
গিলাস কটি হাতো
কি হানা আর এক সপ্তাহ এসে লিবি।
কাল বেলা আসবি।
না।
বাইরে দিলে।
ভাই দেন না, দে গিলাস কিরম।
থালের মতো গিলাস হবে আটশো পঞ্চাশ
কার এটা?
ভিডিও কি ছাড় দেবো?
তো কি আমার ইউটিউব আছে, চ্যানেল আছে আমারে, আমরা গিলাস নিবের পারি।
নেটে যায়, আমাদের চ্যানেল আছে।
আমি বিকাশ বিকাশ আছে, আমি বিকাশে পেমেন্ট দিই না। হ্যালো কা আপনার নাই কি কি করবি?
খরচ সবাই দেবেনি।
বিকাশ আছে আমার, দুইটা সিমে বিকাশ করা
খরচ সব দেবো নে।
আচ্ছা না লাগবে না, সেই বেশি বোঝে।
আছে, মাঝে মাঝে বিকাশে নেই।
দাঁড়া দাঁড়া, আপনাদের আজকে দেখায়। দেখেন আপনারা যে জিনিসগুলো ফেলে দেন, আমরা সেই জিনিসগুলো কত সযত্ন সহকারে ঘরে তুলে নেই, সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। আসেন, এই দেখেন, এই দেখেন ভাবির হচ্ছে এগুলো হচ্ছে জালের তা, মানে হচ্ছে গোবর, আপনারা কিন্তু ফেলে দেন, সেইগুলো দিয়ে আমরা জ্বালানি তৈরি করি। আমরা কিন্তু গ্যাস নাই আমাদের, বুঝছেন? এটা দিয়ে আমরা মানে জাল দেই, ভাত রান্না করে খাই, সবকিছু রান্না করে খাই। দেখছেন কত সুন্দর, তাই না? তো আপনাদের মাঝে আরো কিছু দেখাবো, যে গোবর থেকে আমরা ঘষি বানাই সেই গোবরের ডিব্বা দেখাবো। তো দেখেন এখানে দেখেন, যে যেটা আপনারা দেখলেন না, সেই গোবর থেকে কিন্তু এটা তৈরি হয়েছে। আর এখন আপনাদের দেখাবো এইটার থেকে কিভাবে মুঠো মুঠো করে গোবর ভাঙা হয়, সেই জিনিসটা দেখাবো।
মানুষ তাতে মনে হচ্ছে জানে না।
আসেন আসেন, আপনারা দেখেন না এগুলো কখনো, আমি দেখাবো, আসেন। তো দেখেন একটা মানুষের হাতের কারুকাজ এত সুন্দর হতে পারে। আসলে ভাবি অনেক কাজ করেন, অনেক কাজ করে, সারাদিনই কাজ করে। আর আমি আজকে আপনাদেরকে গোবর ভেঙে দেখাবো। এই জিনিসটা ভাঙতে আমার অনেক ভালো লাগে, কিন্তু একটু গন্ধ বাড়ায় তাই। এই দেখেন
গরুর এটা হচ্ছে কি পায়খানা।
গরুর হচ্ছে এই যে এটা হচ্ছে এই দেখেন, এই দেখেন, এই যে এরকম করে ভাঙা লাগে, দেখছেন দেখছেন? এই দেখেন কিরকম লাগতেছে। আমার তো সেই ভাল লাগে। আমি ছোটবেলা থেকে যখন আমার গরু ছিল তখন আমরা ভাঙতাম,
বৃষ্টি পড়তেছে এইদিক, গোবর ভাঙতেছিস,
সে ভাঙা লাগে বুঝিস না। এই দেখ
বৃষ্টি না পড়তেছে।
বাবির কত কামাই দিলাম। হুম,
মেলা ঘষি ভাঙছে মিম, এই যে মুট ভাঙছে মিম,
না না মিথ্যা কথা কইস না, আমি ভাঙি নাই, আমি এই কটাই ভাঙি।
এই নতুন কটা ভাঙছু।
হ্যাঁ নতুন কাটা আমার।
এটা সেই সুন্দর কাগজ আছে।
আসলে আমি কি বলবো, আমার অনেক ভালো লাগতেছে। তুই কি গান শুনবো?
হ্যাঁ ক,
খালি হচ্ছে
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালা ইচ্ছা করে গলায় দিতে দড়ি।
এক পুরো দিলে বাস করা হচ্ছে।
আচ্ছা তুই এই জিনিসটা একটু ক্লোজলি দেখিস না কে? কই গেলি রে পানের বন্ধু, আমি তোদের অপেক্ষায় রই। কই গেলি রে পানের বন্ধু, আমি তোদের অপেক্ষায় রই। আয় তৈ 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 তৈ, আয় তৈ তৈ তৈ, আয় তৈ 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 তৈ, আয় তৈ তৈ তৈ। দেখছু আমার ডাই কুত্তা চলে আইছে না মিয়া।
ওটাই তো বুঝতেছি।
দেখ আমাদের, আমাক কত ভালোবাসে কুত্তরা, দেখছু? মানে আমাকে ওরা জীবনেও ভুলতে পারে না। আমি যে চলে গেছি এতদিন, ওরা বলেই না কতটা ভালোবাসা থাকলে ওরা এত কাছে চলে আসতে পারে। ক দেখ আইছে, দেখছু?
হুম,
দেখ এখন ওদের দেখে আমার জানিস কি গানটা মনে পড়তেছে।
কি?
এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রাও, জেনে রেখো আমিও ছিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
এই
এ নাই মেয়ে, এখন বৃষ্টি আসতেছে, এখন বৃষ্টির গান করা লাগবে। দেখ কত সুন্দর বৃষ্টি পড়তেছে, দেখছিস? আমার আসলে সেই ভালো লাগতেছে মানে। আর বিশেষত গ্রামে আসলে গ্রামের এরকম মনোরম পরিবেশ, মনোরম দৃশ্য অনেক ভালো লাগে, প্রকৃতির যে পরিবেশগুলো। দেখ যদি এখানে না আসতাম তাহলে কি এইগুলো দেখতে পারতাম ক?
না, একদম ন্যাচারাল সবকিছু।
দেখ তো কত সুন্দর মনোরম পরিবেশ, এ ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আমার অনেক ভালো লাগতেছে। আর এখানে হয়তো বা কিছুই নেই, কিছুই নাই আমাদের বাড়িতে, কিন্তু শান্তি আছে। ওইখানে চার দেওয়ালের মধ্যে থাকতে থাকতে আমার একদম বিরক্ত লেগে গেছে, এই জন্যই আমরা আসছি। তো এখন আসেন আপনাদের বৃষ্টির একটা গান শুনে। বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনায়, ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না, বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজবো দুজনায়, বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজবো দুজনায়, ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? অনেক দুষ্টামো করলাম, মজা করলাম। আসলে এখানে আসছি বিদায়, এখানে আসার কারণটা হচ্ছে মানে গ্রামে আসতে অনেকের সবারই ভালো লাগে, আমারও সেরকম জিনিসটা এখানে আসছি অন্যরকম একটা আনন্দ লাগতেছে, এই জন্য আপনাদের মাঝে আর কি সেই ভিডিওটাই শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগেই থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।